Switzerland, Korean, Japan, Italy, Spain, USA, Thailand, Philippines, China, কোন দেশ নেই যার প্রোডাক্ট আপনি পাচ্ছেন না আমাদের Relumins Skin Care ফার্মাতে। দীর্ঘ 14 বছর ধরে 20+ country, 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে Relumins Skin Care pharma এবং 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট নিয়ে এসে দিচ্ছে আপনাদের স্কিন কেয়ারের জন্য। So skin is a very delicate and sensitive thing. স্কিনটাকে সুন্দর করতে গিয়ে যদি ফেক এবং নকল প্রোডাক্ট ব্যবহার করে ফেলেন, তাহলে সুন্দরের জায়গায় স্কিন কিন্তু একদম ড্যামেজ হয়ে যাচ্ছে এবং নকল প্রোডাক্ট ইউজ করে স্কিনে যে ড্যামেজ হয় সেটা কিন্তু সহজে রিকভার করা যায় না। সেই জন্য আপনাদেরকে উচিত স্কিন রিলেটেড যে কোনো প্রোডাক্ট অথেন্টিক সোর্স থেকে বাই করার জন্য এবং সারা বাংলাদেশে আমরাই একমাত্র ইম্পোর্টার যারা 20+ দেশের এতগুলো অথেন্টিক প্রোডাক্ট আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। সো আজকে ঠিক তেমন একটি ইম্পোর্টেড চমৎকার ম্যাজিক্যাল অ্যান্ড কোয়ালিটিফুল একটা ট্রিটমেন্ট বক্স দেখাবো। স্পেশালি আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডিকে super whitening brightening একটা স্কিন টোন দিতে, অ্যাস্থেটিক ডার্মাটোলজি আপনাদের জন্য নিয়ে এসেছে ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম Glutathione ট্রিটমেন্ট। আর আজকে Glutathione ট্রিটমেন্টের একটি মিডিয়াম রেঞ্জের লাখের ঘরের পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স দেখাবো। যারা অলরেডি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট নেওয়া স্টার্ট করেছেন, এখন ছোট পাওয়ার থেকে ট্রাই করছেন মাইগ্রেট হয়ে একটু মিডিয়াম রেঞ্জের পাওয়ারে শিফট হওয়ার জন্য এবং একটা ভেরি পাওয়ারফুল যে বক্সটা কার্যকরী হবে এমন কোনো বক্স থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কিংবা যাদের বয়স 18 or 20 plus, যারা ফার্স্ট টাইম আপনার স্টার্ট করতে চাচ্ছেন লাখের ঘরের পাওয়ারফুল একটা ট্রিটমেন্ট বক্স থেকে, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি তাহলে আপনার জন্য সাজেস্ট করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড আমার হাতে আজকে রয়েছে, দেখতেই পাচ্ছেন, very premium quality and packaging A available made in SWITZERLAND Bio Swiss ব্র্যান্ডের V6 Pro এর একটি glutathione injection treatment box. So এই ট্রিটমেন্ট বক্সে সুইস পিকো Glutathione অ্যাড করা আছে for skin whitening and anti aging. এখানে mixing whitening V6 Pro technology add করা আছে, পাশাপাশি আলট্রা সেলারজেন SCF6 এবং পিকো Glutathione রয়েছে 1,60,000 মিলিগ্রাম পাওয়ারের। So this is very powerful treatment box and just look at the packaging, এত বিউটিফুল অ্যান্ড কোয়ালিটিফুল প্যাকেজিং এ আসছে। সো দেখে বোঝা যাচ্ছে যে প্রোডাক্টটা কি পরিমাণে পাওয়ারফুল অ্যান্ড কোয়ালিটিফুল হতে চলেছে। সো V6 Pro কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড এবং খুবই পাওয়ারফুল একটা ট্রিটমেন্ট, অনেক রিভিউজ আছে। সো টোটাল ট্রিটমেন্ট বক্সে আপনি টোটাল 4টা সেশন পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনার 1 মান্থের একটা কোর্স হয়ে যাবে। অ্যাজ গ্লুটাথিওনকে বলা হয় mother of antioxidant, free radicals এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি কিন্তু এটি আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকলস এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ার ফেয়ার ব্রাইটার স্কিন পেতে হেল্প করছে। আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। পাশাপাশি আমাদেরকে Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন প্রোভাইড করছে। সো নিয়ম অনুযায়ী তো আপনাকে নিয়ে নিতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। 18+ ছেলে মেয়ে, নারী পুরুষ উভয়ে যারা ফুল বডিকে পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং করতে চাচ্ছেন, আপনার যে বর্তমান স্কিন টোন আছে তাকে বাড়িয়ে একটা হোয়াইটেনিং টোন পেতে চাচ্ছেন but without any side effect, নিঃসন্দেহে ব্যবহার করতে পারছেন আমাদের 100% অথেন্টিক SWITZERLAND থেকে আমদানিকৃত Bio Swiss ব্র্যান্ডের এই V6 Pro এর Glutathione ট্রিটমেন্ট বক্সটি।